হ্যালো এভরিওয়ান, আজকের টপিক জেএস ভেরিয়েবল। তো জাভাস্ক্রিপ্টে ভেরিয়েবল হলো এমন এক ধরনের কন্টেইনার বা বক্স যেখানে আমরা ডাটা বা তথ্য রেখে দিই, যাতে করে পরবর্তীতে সেটি আমরা ব্যবহার করতে পারি। আমরা যখন কোনো সংখ্যা, লেখা বা অন্য কিছু বারবার ব্যবহার করতে চাই তখন আমরা সেটাকে একটা নাম দিয়ে সংরক্ষণ করি, সেটাই হচ্ছে মূলত ভেরিয়েবল। আমরা মূলত ভেরিয়েবল এখানে তিনভাবে তৈরি করতে পারি, একটি হচ্ছে ভার, একটা হচ্ছে ল্যাট, একটা হচ্ছে কনস্ট। তো শুরুতেই আমরা ভার দিয়ে শুরু করি। তো ভার হচ্ছে অত্যন্ত পুরাতন একটি স্টাইল, তবে বর্তমানে ব্যবহার খুবই কম হয়। জাভাস্ক্রিপ্টে মূলত তিনটা কিওয়ার্ড রয়েছে ভেরিয়েবলের জন্য, একটা হচ্ছে ভার, একটা হচ্ছে ল্যাট, আর একটা হচ্ছে কনস্ট। তো এই তিনটার বৈশিষ্ট্য কিন্তু আলাদা রয়েছে, অর্থাৎ ব্যবহার একই রকম হলো বৈশিষ্ট্য কিন্তু আলাদা রয়েছে। তো প্রথমত আমরা চলে যাচ্ছি এডিটরে। আমরা প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে ভার। ওকে, তো ভার দিয়ে যদি আমরা কোন ভেরিয়েবল ডিক্লেয়ার করতে চাই তাহলে আমাদেরকে লিখতে হবে ভার। আমরা এখানে বলে দিলাম নেম, আর এখানে একটা নাম দিয়ে দিলাম জন ডিউ। তো একটা জিনিস লক্ষ্য রাখেন, এখানে আমরা নেম নামক যে ভেরিয়েবল এখানে তৈরি করেছি সেখানে মূলত একজন ব্যক্তির নাম আমরা তুলে ধরেছি। তো এখানে মূলত এই যে ভার, এই ভার দিয়ে আমরা ভেরিয়েবল তৈরি করি, আর এই নেম, নেম হচ্ছে আমাদের ভেরিয়েবলের নাম, আর এই যে জন ডিউ এটা হচ্ছে আমাদের ভেরিয়েবলের ভ্যালু। তো এখন প্রশ্ন আসে যে কেন আমরা ভেরিয়েবল ব্যবহার করব। দেখেন, ভেরিয়েবল ব্যবহার করলে আমাদের কোড সবচেয়ে বড় হচ্ছে আমাদের কোড পরিষ্কার থাকে, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের পুনরায় বারবার আমাদেরকে লিখতে হয় না। একটা ভেরিয়েবল যদি আমরা তৈরি করে ফেলি, সেই ভেরিয়েবলটা যেখানে কল দিব সেখানে এই জন ডিউটা চলে আসবে। তো বড়, এরপর সবচেয়ে বড় যেটা আমাদের উপকার হয় সেটা হচ্ছে বড় কোডের ক্ষেত্রে ভুল খুব কম হয়। তো আমরা অলরেডি জেনে গেছি যে ভেরিয়েবল আমরা ভার, ল্যাট, কনস্ট দিয়ে তৈরি করতে পারি। তো এই যে var con var let const, এই তিনটার কিন্তু তিন প্রকারের বৈশিষ্ট্য রয়েছে, এর বৈশিষ্ট্য কিন্তু আলাদা রয়েছে। তো প্রথমে আমরা যেটা দেখবো সেটি হচ্ছে ভার। ভার দিয়ে আমরা একটা ভেরিয়েবল এখানে তৈরি করে ফেলেছি। এখন যদি এটা আমরা রিড করতে চাই তাহলে আমরা জাস্ট লিখে দিতে পারি ডকুমেন্ট ডট রাইট দিয়েও লিখতে পারি, অথবা চাইলে আমরা ডকুমেন্ট ডট রাইট দিয়ে লিখি যে নেম।
তো আমরা যদি এখন এই জিনিসটার নামটা যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পাচ্ছি জন ডিউ আমরা প্রিন্ট আমরা পেয়ে গেছি, এই যে জন ডিউ। এই জিনিসটা যদি আমরা কনসোলে পেতে চাই তাহলে আমাদেরকে দিতে হবে, ঠিক এটা কমেন্ট করে রাখলাম এবং কনসোলের মধ্যে যদি দেখি তাহলে আমাদেরকে দিতে হবে কনসোল ডট লগ, এর ভেতরে আমাদেরকে ভেরিয়েবলটা এখানে প্রবেশ করে দিতে হবে। তো আমরা এখন যদি প্রিন্ট করতে চাই তাহলে আমরা কিন্তু কনসোলের মধ্যে দেখতে পাবো, আমরা আর এখানে দেখতে পাবো না, সেটা দেখতে পাবো কনসোলের মধ্যে জন ডিউ আমরা দেখতে পাচ্ছি। এখন দেখেন ভেরিয়েবলের মধ্যে মূলত ভার যে কিওয়ার্ড রয়েছে, এই যে ভার যে কিওয়ার্ড, আপনি যদি এটা ব্যবহার করেন মাথায় রাখবেন এটি হচ্ছে ফাংশনাল স্কোপ। তো এখন এই যে ভার, এই ভারটার কেন এখন বর্তমানে ব্যবহার হয় না সে তার কিছু বিশেষ কারণ রয়েছে। প্রথমত হচ্ছে এটি রিঅ্যাসাইন করা যায়, দ্বিতীয়ত হচ্ছে রিডিক্লেয়ার করা যায়। এখন রিঅ্যাসাইন কি? রিঅ্যাসাইন মূলত আমাদের, আমি এখানে এই যে নাম, এই যে নেম, নেমটা অলরেডি আমরা এখানে তৈরি করে রেখেছি, এই জিনিসটাকে আমি চাইলে পরিবর্তন করে দিতে পারি। এখানে আমি বলে দিতে পারি অ্যালেক্স, অ্যালেক্স স্মিথ। এখন যদি আমি কনসোল লগ করি, আমি যদি কনসোল লগ করি, এটা আমি এখানে দিয়ে দিলাম, একদম সবার শেষে থাকুক, তাহলে এখন কোনটা প্রিন্ট হবে সেটা যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি অ্যালেক্স স্মিথ প্রিন্ট হয়েছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখেন, অলরেডি তার নাম কিন্তু প্রথমেই আমরা তৈরি করে নিয়েছি জন ডিউ, কিন্তু পরবর্তীতে সেটা আমরা পরিবর্তন করে ফেলেছি এই জায়গায়। তো এই যে পরিবর্তন, এটাকে বলা হয় মূলত রিঅ্যাসাইন করা। এরপরে আসি রিডিক্লেয়ার করা। আমরা কিন্তু অলরেডি নেম নামক একটা ভেরিয়েবল ডিক্লেয়ার এখানে করে ফেলেছি, কিন্তু ভার যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি আবার রিডিক্লেয়ারও করতে পারবেন। তাহলে আমি যদি এই জায়গায়, এটা আমি কমেন্ট করে রাখলাম, আমি যদি সেম জিনিসটা আবার রিডিক্লেয়ার করি, এই জায়গায় আমি জাস্ট এখানে থাকবো, অ্যালেক্স স্মিথ, এটাও এখানে নিয়ে আসলাম। ওকে, অলরেডি একবার এখানে তৈরি করেছি, আবার এখানে তৈরি করেছি। তাহলে দেখেন ডিক্লেয়ার একবার এখানে করেছি, আবার এখানে এসে আমি আবার ডিক্লেয়ার করছি সেম নামে। এখন যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো অ্যালেক্স স্মিথ। তো এই জায়গায় আমাদের একটা জটিলতা সৃষ্টি হয়। সেই জটিলতা কি? জটিলতা হচ্ছে আমাদের এই কোডটা কিন্তু একদম ছোট, সিম্পল কোড, যার কারণে আমরা বুঝতে পেরেছি যে এখানেও একটা আছে, এখানেও একটা আছে। কিন্তু যখন কোডগুলো বড় হয়ে যায় তখন এইটি আপনি মেনটেন করতে পারবেন না, আপনি প্রতি পদে পদে বিপদের সম্মুখীন হবেন। তো এই জিনিসটাকে এই জিনিসটাকে ঠিক করার জন্য আমরা ব্যবহার করি লেট এবং কনস্ট। তো এখন আসি লেট।
আমরা এখন যেটা ব্যবহার করব সেটি হচ্ছে লেট। এখন লেটের কিছু বৈশিষ্ট্য রয়েছে। সে বৈশিষ্ট্য কি? আমরা এই জায়গায় কিওয়ার্ড হিসেবে আমরা ব্যবহার করব লেট। আমরা এটা কেটে দিলাম, আমরা কিওয়ার্ড হিসেবে ব্যবহার করব লেট। দেখেন লেট যদি ব্যবহার করি, লেট হচ্ছে মূলত ব্লক স্কোপ। লেট যদি ব্যবহার করি তাহলে রিঅ্যাসাইন করতে পারবেন, কিন্তু রিডিক্লেয়ার করতে পারবেন না। আমরা এটা কমেন্ট করে রাখলাম আর এটা তুলে দিলাম। দেখেন অলরেডি আমি নেম নামক একটা ভেরিয়েবল এখানে তৈরি করে নিয়েছি এবং সেটার মান হচ্ছে জন ডিউ। আমি চাইলে এই যে নেমের যে জন ডিউ সেই ভ্যালুটা আমি পরিবর্তন করতে পারবো যদি আমি লেট ব্যবহার করি। কিন্তু যদি আমি রিডিক্লেয়ার করতে চাই, অলরেডি ডিক্লেয়ার করে ফেলছি আমি লেট নেম দিয়ে, সেই জিনিসটা যদি আমি আবারও ডিক্লেয়ার করতে চাই এই জায়গায়, তাহলে সেটা হবে না। আমার এখানে অলরেডি অ্যারো ধরে নিয়েছে এবং সেটি যদি আমি হোভার করি, can not redeclare block scope variable. আমরা অলরেডি বলে দিয়েছি যে লেট হচ্ছে ব্লক স্কোপ। আপনি লেট রিঅ্যাসাইন করতে পারবেন কিন্তু রিডিক্লেয়ার করতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন। এরপরে আসে, আর এখানে আউটপুট কিন্তু একই ভারের মতো আপনার আমাদের এখানে আউটপুট দেখাবে। তবে হ্যাঁ, এখানে আপনি যদি এটা সেভ করেন, সেভ করে যদি এখানে যান, তাহলে কিন্তু আমরা এখানে অ্যারো দেখতে পাবো, যে অ্যারোটা হচ্ছে রিডিক্লেয়ারেশন। আমরা রিডিক্লেয়ার করেছি, যেটা করা যাবে না। সেমভাবে আমি এটা কমেন্ট করে রাখলাম। ওকে, এখন আসি সবার শেষ, যেটা হচ্ছে কনস্ট। তো এই ল্যাট এবং কনস্ট মোটামুটি আমরা ব্যবহার করে থাকি, খুবই খুবই ব্যবহার হয়। ভার জিনিসটা এখন আর ব্যবহার হয় না। আচ্ছা, তো যদি আমরা কনস্ট ব্যবহার করে থাকি তাহলেও এর মধ্যেও কিছু সীমাবদ্ধতা রয়েছে, কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমি যদি কনস্ট ব্যবহার করি তাহলে মাথায় রাখবেন কনস্ট হচ্ছে, সরি, এখানে হবে নেম, নেম, আর এই জায়গায় হবে কিওয়ার্ড, কিওয়ার্ডের নাম হবে কনস্ট। ওকে, সো কনস্ট যদি আমরা ব্যবহার করি তাহলে মাথায় রাখবেন এটি হচ্ছে ব্লক স্কোপ, এটি রিঅ্যাসাইনও করা যাবে না, রিডিক্লেয়ারও করা যাবে না। আমি আবার বলছি, যদি আপনি ভার ব্যবহার করেন তাহলে রিঅ্যাসাইন করতে পারবেন, রিডিক্লেয়ার করতে পারবেন, কিন্তু যদি আপনি ল্যাট ব্যবহার করেন তাহলে আপনি রিঅ্যাসাইন করতে পারবেন কিন্তু রিডিক্লেয়ার করতে পারবেন না। আবার যদি আপনি কনস্ট ব্যবহার করেন আপনি রিঅ্যাসাইনও করতে পারবেন না, রিডিক্লেয়ারও করতে পারবেন না। এই জিনিসটা মাথার মধ্যে একদম ঢুকিয়ে ফেলতে হবে। দরকার করলে আপনাকে হাতে কলমে লিখে জিনিসটা মনে রাখতে হবে। অবশ্যই অবশ্যই আমি আবার বলি যে ভার হচ্ছে আমাদের ফাংশনাল স্কোপ। এখানে আপনি রিঅ্যাসাইনও করতে পারবেন, রিডিক্লেয়ার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ যদি আপনি ব্যবহার ভার ব্যবহার করেন আপনি এটাও করতে পারবেন, এটাও করতে পারবেন। এই অংশটা হচ্ছে আমাদের রিঅ্যাসাইন করা হচ্ছে এই জায়গায় আর রিডিক্লেয়ার করা হচ্ছে এই জায়গায়। যদি সেটা ভার হয়ে থাকে তাহলে এই দুইটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি ল্যাট ব্যবহার করেন তাহলে ল্যাট হচ্ছে আমাদের ব্লক স্কোপ। ব্লক স্কোপের কারণে আপনি রিঅ্যাসাইন করতে পারবেন, এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আবার রিডিক্লেয়ার করতে পারবেন, নেম নামক ভেরিয়েবলটা আবার তৈরি করতে পারবেন না, কখনো না, যদি আপনি ল্যাট ব্যবহার করেন। অন্যদিকে আপনি যদি কনস্ট ব্যবহার করেন তাহলে আপনি রিঅ্যাসাইনও করতে পারবেন না, রিডিক্লেয়ারও করতে পারবেন না। তো এ এছাড়া আমাদের এই যে ভেরিয়েবল আমরা লিখছি, এই ভেরিয়েবলের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। এখন সেই নিয়মগুলো কি? ভেরিয়েবল তো আমরা যে যে কোনোভাবে তৈরি করতে পারবো না, এটা বেশ কিছু নিয়ম রয়েছে। সেটা ভারের জন্য যা, ল্যাটের জন্য যা, আর কনসের জন্য তা, কোনো সমস্যা নেই। তো আমরা এটাগুলো কেটে দিলাম। আচ্ছা, তো এই যে ভেরিয়েবলের নাম, যদি আপনি ভেরিয়েবলের নাম যখন আপনি এখানে লিখবেন তখন বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আপনাকে নজর রাখতে হবে। অবশ্যই কখনো ভেরিয়েবলের নাম নাম্বার দিয়ে আপনি শুরু করতে পারবেন না। ভেরিয়েবলের নাম কখনো নাম্বার দিয়ে শুরু করতে পারবেন না। আপনি শেষে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি মাঝখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এখানে আন্ডারস্কোর দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি হাইপেন দিতে পারবেন না। আর অবশ্যই ডিক্লেয়ারের সময় যদি এই ধরনের অ্যারো দেখেন, অ্যারো দেখা যাচ্ছে, সে কিন্তু বলে দিবে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তাহলে আমরা যেটা প্রথমে জানলাম যে আমরা ভেরিয়েবলের শুরুতেই আমরা নাম্বার ব্যবহার করতে পারবো না। দ্বিতীয়ত, আমাদের ভেরিয়েবলের মাঝখানে কোনো স্পেস থাকা যাবে না। তৃতীয়ত, কোনো স্পেশাল ক্যারেক্টার এখানে ব্যবহার করতে পারবেন না। এই যেমন স্পেশাল ক্যারেক্টার হচ্ছে এগুলো, এরপর হচ্ছে আমি স্ল্যাশ, এই এই ধরনের স্পেশাল ক্যারেক্টারগুলো আপনি ব্যবহার করতে পারবেন না। তবে আপনি আন্ডারস্কোর ব্যবহার করতে পারবেন। যেমন আমরা এভাবে লিখতে পারি, আমরা বলে দিলাম লাস্ট নেম, এভাবে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভেরিয়েবল হচ্ছে কেস সেন্সিটিভ। কেস সেন্সিটিভ হচ্ছে এই নেম এবং এই নেমের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। অবশ্যই কেস সেন্সিটিভ, আপনার এটা দ্বারা একটা বোঝাই আর বড় হাতের এন দ্বারা একটা বোঝাই। সো আপনি কাজ করার সময় এটা বি কেয়ারফুলে কাজ করবেন। এখানে আপনি কি দিচ্ছেন সেটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো আমরা একটা স্ট্যান্ডার্ড জিনিস আমরা বজায় রাখি। আমরা শুরুতেই ভেরিয়েবলের শুরুতেই আমরা ছোট হাতের দিয়ে শুরু করি।
এখন ছোট হাতের দিয়ে শুরু করার পরও যদি আমাদের এমন হয় যে আমাদের দুইটা শব্দের মাধ্যমে আমাদের একটা ভেরিয়েবল যুক্ত করতে হচ্ছে, দুইটা শব্দ, যেমন লাস্ট নেম, এটা যদি হয় তাহলে আমরা লিখব ঠিক এইরকম লাস্ট নেম, ঠিক এইভাবে আমরা লিখব। অথবা আমরা চাইলে ঠিক এইভাবে লিখতে পারি যে এটার মাঝখানে আপনি চাইলে আন্ডারস্কোর দিতে পারেন, ঠিক এইভাবে। তো এই দুইটা পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে নিচের এই পদ্ধতিটি। ওকে, সো এরপরে আমাদের সে জিনিসগুলো আমরা পরবর্তী হয়তো আলোচনা করব। আমাদের জাভাস্ক্রিপ্টের মধ্যে কিন্তু রিজার্ভ কিওয়ার্ড রয়েছে, সেই কিওয়ার্ডগুলো আপনি ভেরিয়েবলের জন্য ব্যবহার করতে পারবেন না। যেমন একটা কিওয়ার্ড হচ্ছে নিউ, এই নিউ জিনিসটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন না। তো জাভাস্ক্রিপ্টের মধ্যে বেশ কিছু রিজার্ভ কিওয়ার্ড রয়েছে। রিজার্ভ কিওয়ার্ড লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে সমস্ত রিজার্ভ কিওয়ার্ডগুলো আপনি পেয়ে যাবেন। এই কিওয়ার্ডগুলো দিয়ে আপনি কখনো ভেরিয়েবল তৈরি করতে পারবেন না। তো সর্বশেষ কথা হচ্ছে ভেরিয়েবল হচ্ছে এমন একটি জায়গা যেখানে আমরা কোনো তথ্য বা ডাটা রেখে দিই, আর দরকার হলে সেটা ব্যবহার করি। তো জাভাস্ক্রিপ্টে আমরা তিন ধরনের জিনিসটা আমরা আজকে শিখেছি, সেটা হচ্ছে ল্যাট, ভার, ল্যাট এবং কনস্ট। তো আমরা ল্যাট এবং কনস্ট জিনিসটা খুব বেশি বেশি ব্যবহার করব যাতে করে আমাদের কোডের মধ্যে কোনো ধরনের ভুল না হয়। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক টপিক। ধন্যবাদ সবাইকে।